বন্ধুরা, একটি পেজের জন্য কিন্তু এঙ্গেজমেন্টটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এঙ্গেজমেন্ট হচ্ছে বলা যায় একটা ভিডিওর রুহ। যারা যারা তোমরা আছো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, রিচ হয়তো ফেসবুকের হাতে, কিন্তু এঙ্গেজমেন্টটা কিন্তু আমাদের হাতে। কিভাবে আমরা এঙ্গেজমেন্টটা ভালো রাখতে পারি? এঙ্গেজমেন্ট যত ভালো হবে আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার চান্সেসটা ততই বেড়ে যাবে। আমরা যেটা করতে পারি, আমাদের সামনে আসা ফলোয়ার্স হোক কিংবা নন ফলোয়ার্স, যার ভিডিওটি ফেসবুক সাজেস্টে পাঠাবে, যেহেতু আমরা বসেছি কিছুটা সময় নিয়ে স্ক্রলিং করছি, একদম ধাক্কা মেরে উপরে না উঠিয়ে দিয়ে অবশ্যই ভিডিওটা দেখা এবং সেই রিলেটেড একটি কমেন্ট করা। এই কাজটি করলে যেটা হবে, আপনার এঙ্গেজমেন্ট কিন্তু অনেক গুণে বেড়ে যাবে এবং আপনার ভিডিওতে আসা প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এতে করেও কিন্তু খুব ভালো একটা এঙ্গেজমেন্ট বিল্ড হয়ে যায়। আর যত আপনার এঙ্গেজমেন্টটা ভালো থাকবে তত ফেসবুক কিন্তু আপনার রিচটাও আস্তে আস্তে ডেভেলপ করে দেবে। আর যখন দেখবেন আপনার রিচ এঙ্গেজমেন্টটা ভালো হয়ে গেছে, তখন চেষ্টা করবেন কোয়ালিটিফুল সুন্দর সুন্দর কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। কারণ তখন ফেসবুক নিজেও চায় আপনার যেহেতু এঙ্গেজমেন্ট এবং রিচটা ভালো আছে, আপনি আপনার অডিয়েন্সদের সাথে আরও কিছু সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করে তাদেরকে যেন আপনারা এঙ্গেজ রাখতে পারেন এবং তাদেরকে সেই সুন্দর সুন্দর ভিডিওর মাধ্যমে তাদের সঙ্গে আপনার কমিউনিকেশনটা বিল্ড হয়ে ওঠে। এতে করে কখনোই আপনার রিচ এঙ্গেজমেন্ট কিন্তু ডাউন হবে না। এই ছোট ছোট কিছু টেকনিক্স যদি ফলো করেন তাহলেই কিন্তু আপনি আপনার ভিডিওগুলোতে মানে আশা অনুরূপ ভিউগুলো নিয়ে আসতে পারবেন। ফলোয়ার্স বাড়ানো এটা কোনো ব্যাপারই না, ফলোয়ার্স তখনই বেড়ে যাবে যখন আপনি অন্যদের ভিডিওগুলো দেখবেন এবং সেখানে যেয়ে দু চারটা গঠনমূলক কমেন্ট রেখে আসবেন। এবং যেই পেজগুলো দেখবেন এখন ভাইরালে আছে, তাদেরকে তারা কখন পোস্ট করছে সেই ভিডিওতে আপনারা জাস্ট now যখন পোস্টটা করলো সেই সঙ্গে সঙ্গে আপনি যদি দু চারটা গঠনমূলক কমেন্ট করতে পারেন ভিডিও রিলেটেড, এবং যারা ওখানে কমেন্ট করছে তাদের সঙ্গে দু চারজনের সঙ্গে এঙ্গেজমেন্ট বিল্ড করতে পারেন, ব্যাস তাহলেই কিন্তু আপনার অনেক অনেক ফলোয়ার্সও চলে আসবে। এই ছোট ছোট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স যদি আপনারা যারা নতুনরা আছেন তারা যদি ফলো করেন, আমার মনে হয় আপনারা খুব ভালো করতে পারবেন। ধৈর্য নিয়ে এগিয়ে যেতে হবে, ধৈর্য হারা হলে হবে না, ধৈর্যের সাথে লেগে থাকুন। এবং এই যে বললাম ছোট ছোট কিছু টিপস, এগুলো ফলো করে কিন্তু আপনারা অনেকাংশে নিজেদের পেজটাকে অনেক ভালোভাবে গ্রো করতে পারবেন এবং নিজেদের পেজে অ্যাক্টিভ ফলোয়ার্সও নিয়ে আসতে পারবেন। কেননা যারা যারা এই ধরনের ভিডিওগুলো দেখে গঠনমূলক কমেন্ট করছে ওনারা সবাই রেসপেক্টেড অ্যাক্টিভ ফলোয়ার্স আমি মনে করি। ওনাদের দ্বারাই আপনার ভিডিও ভাইরাল হওয়ার একটা চান্সেস থাকে। তাই চেষ্টা করবেন নিজেদের কন্টেন্টগুলো খুবই কোয়ালিটিফুল করে ক্রিয়েট করার জন্য, যাতে করে অডিয়েন্স বোর না হয়ে যায় এবং তাদের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখার জন্য, নিজের পরিচিতিটা বাড়ানোর জন্য। এই জিনিসগুলোই হচ্ছে আপনার একটা পেজকে গ্রো করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই জিনিসগুলো যদি একটু মেনে চলতে পারেন, তাহলে আপনাকে আর বেগ পেতে হবে না। জাস্ট নিয়ম অনুযায়ী নিজেদের ভিডিওগুলো আপলোড করবেন, ভিডিওতে আসা কমেন্টগুলোর উত্তর দিবেন এবং যাদের ভিডিওই আপনি দেখছেন সুন্দরভাবে দেখে গঠনমূলক কমেন্ট করবেন। প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটাররা কখনোই কিন্তু ভিডিও না দেখে কমেন্ট করে না। তাই আপনি যদি সত্যি সত্যি এখানে সফলতা চান, এই নিয়মগুলো আপনাকে মানতেই হবে। ধন্যবাদ।